আর এখনকার কিছু কিছু ডিজিট্যাল বাপ বের হয়েছে, এরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না। এখানে নাই, দিনাজপুরে নাই, অন্য অন্য জায়গাতে আছে, এখানেও আছে। ইন্না লিল্লাহ, আমার কোনো দোষ নাই ভাই, তোমরাই বলছো আমার কোনো দোষ নাই। আসলে দেখেন, যদি আপনি সরকারি চাকরিজীবী দেখে বিয়ে দেন কোনো সমস্যা আমার নাই, কোনো আপত্তি আমার নাই, কিন্তু যেই মেয়েটার বয়স মাত্র ষোলো সতেরো, এর সঙ্গে পঁয়তাল্লিশ বছর বুড়া কখনো যায় না, যায় না, যায় না, এটা যায় না। হতে পারে মেয়েটা বিশাল বড় বাড়ি পাবে, বিশাল বড় গাড়ি পাবে, খোদা কি কসম সুখ খুঁজে পাবে না। আর এই যে ছেলেগুলো আছে, হতে পারে টাকা পয়সা খুব কম, হতে পারে আর ওয়ান ফাইভ নাই, হতে পারে আইফোন নাই, হতে পারে হতে পারে ডিএসএলআর নাই, কিন্তু আল্লাহর ভয় যদি থাকে, আব্বা আপনি চোখ বন্ধ করে বিয়ে দিয়ে দেন। কারণ যার হৃদয় আল্লাহর ভয় আছে, থাম এত জোশ না, যার হৃদয় আল্লাহর ভয় আছে সে জীবনে যাই করুক আর তাই করুক বউকে কষ্ট দিবে না। আর সরকারি ভাববে কি ভাববে জানেন, यार ये तो पैसे के लिए आई है, ये चला जाएगा तो क्या हुआ, एक और और आ जाएगी। টাকার খেলা, খেলাটা কিসের খেলা? টাকায় পড়া যাবে না, গুণ দেখবো একটা, গুণটার নাম কে? আল্লাহ আমাদেরকে মুত্তাকি মেয়ে পাওয়ার তৌফিক দান করুক, প্রণামে।